হঠাৎ করে কমে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং বেড়েছে স্বর্ণের দাম আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কীভাবে বিমান টিকিটের দাম চেক করবেন সেটা জানানোর চেষ্টা করব আজকে নয়ই মে দু সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো একান্ন রিঙ্গিত তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকা রেট অনেকটাই কমে গেছে অ্যানবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যে কোনো আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা এগারো পয়সা অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা সত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টের মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা যে কোনো পিন নাম্বারে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা সিবিএল মানি ট্রান্সফারের বিশেষ বিজ্ঞপ্তি সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শুক্রবার থেকে শনিবার পর্যন্ত মোট দুই দিন সিবিএল মানি ট্রান্সফারের সকল কার্যক্রম বন্ধ থাকবে আদেশ কমে সিটি ব্যাংক লিমিটেড আগামী রবিবার থেকে সকল কার্যক্রম পুনরায় চালু হবে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়েছে সিবিএল কর্তৃপক্ষ ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা ব্যাঙ্ক ক্যাশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দনা সহ আঠাশ টাকা উনআশি পয়সা ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা লোটাস সিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিংকিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তেইশ পয়সা ইনস্টা পে ইউ ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আঠান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তিরিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এক পয়সা বিকাশ রকেট নগদ উপায় ইউ ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চার্জ প্রযোজ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং রেট কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা হোম হোমটাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে হাতে থাকা মোবাইল দিয়ে বিমান টিকিটের দাম চেক করবেন এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিশ্বস্ততার সহিত বিমান টিকিট ক্রয় করতে পারবেন কোনো সমস্যা নেই একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি হোম টাউন অন্যান্য সকল অ্যাপসের থেকে ভোগান্তি কম এবং নিরাপদ বিশ্বস্ত যে কোনো সময় যে কোনো রুটের বিমান টিকিটে সঠিক এবং কম দামে টিকিট পেয়ে যাবেন হোম হোমটাউন অ্যাপসের মাধ্যমে তো চলুন কিভাবে টিকিট চেক করবেন সেটা দেখানোর চেষ্টা করি আর সর্বপ্রথমে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে হোম টাউন অ্যাপস চলুন দেখে দিই কীভাবে বিমান টিকিটের দাম অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেব তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট ডি ডেটস এটাতে সিলেক্ট করে দেব এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইনস ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ রিঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়ান টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রা প্রাইস আছে এক হাজার বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ রিঙ্গিত এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে হবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হ্যান্ডকেরিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণি হোমটাউন টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপ ডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে এ পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো